বন্ধুরা দেখুন, এই যে মাটিতে রয়েছে আমার বারোমাসি কাটিমন আমের যে গাছটি, এতে আবার নতুন করে ফ্রুট সেট হচ্ছে। এখানে দেখুন, এই যে ফ্রুট সেট হয়েছে, ওইদিকে একটা বড় সাইজের আম রয়েছে, আর এখানে দেখুন নতুন করে আবার মুকুল আসছে। আর নিচে এখানে একটি আম রয়েছে, যেটাকে আমি পলিথিনের প্যাকেট দিয়ে ব্যাগিং করে দিয়েছি। বন্ধুরা, আজকে আমি এই গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছি। 2-3 দিন আগে এই গাছে আমি ছত্রাকনাশক এবং কীটনাশক একসাথে যুক্ত করে স্প্রে করেছিলাম। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই সময় আপনারা বারোমাসি আমের গাছের যত্ন পরিচর্যা কেমন করবেন, যাতে গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে আম পেতে পারেন। বন্ধুরা, এমনিতে তো আমের সিজন প্রায় শেষ হতে চলেছে, যেগুলো লেট ভ্যারাইটির আম, কিছু কিছু সেক্ষেত্রে এখনও আম রয়েছে গাছে। তো আমরা যারা ছাদে বা আঙিনাতে বিভিন্ন ধরনের বারোমাসি আমের চাষ করে থাকি, আমরা অফ সিজনে গাছ থেকে আম পাবো বলেই সেই উদ্দেশ্য নিয়েই বারোমাসি আম গাছগুলোকে আমরা মাটিতে বা টবে প্রতিস্থাপন করি। এই গাছটি ছাড়াও টবে আরেকটি কাটিমন আমের গাছ রয়েছে, সেখানেও ফ্রুট সেট হয়েছে, আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই বর্ষায় আপনারা কাটিমন আমের গাছের যত্ন পরিচর্যা কেমন করবেন যাতে গাছ ভরে আপনারা ফল পেতে পারেন, তাই আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি প্রথমবারের জন্য ভিজিট করছেন, তাদের উদ্দেশ্যে আমি অনুরোধ করব, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই জানতে পারবেন এই সময় বারোমাসি আম গাছের যত্ন পরিচর্যা কেমন করতে হবে। বন্ধুরা, আমি আপনাদের শুরুতেই দেখিয়েছি যে এই গাছে আম সেট হচ্ছে। যদিও আপনারা হয়তো দেখে বলবেন যে কিছু কিছু গাছের পাতা নষ্ট হয়েছে বৃষ্টি হওয়ার কারণে, এবং এই সংক্রান্ত একটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম। যখনই আম গাছে নতুন পাতা বেরিয়ে আসে, কচি পাতা, তখনই উইভিল বলে একটা পোকা আছে, যেটাকে আমরা mango উইভিল বলি, সেই পোকা আম গাছের কচি পাতাগুলোকে কেটে দেয়। সেই সময় বৃষ্টি হচ্ছিল, এই কারণে কীটনাশক অতটা ভালো কাজ করেনি। আমি কীটনাশক স্প্রে করেছিলাম, তা সত্ত্বেও এই উইভিল পোকা এই গাছে কিছুটা ক্ষতি করেছে। বারোমাসি আমের কথা যখনই আসে তখন নাম্বার 1 যে বারোমাসি আমের ভ্যারাইটিটির কথা আমরা বলি সেটি হলো থাই কাটিমন। এছাড়া বাংলাদেশের যেমন বাড়ি 11, এছাড়া থাই বারোমাসি, এছাড়া ভিয়েতনাম বারোমাসি, আর আমাদের দেশীয় বলতে কাননভোগ বলে একটা ভ্যারাইটি আমি কিছু কিছু ভিডিওতে দেখেছি, সেখানেও সেটাও কিন্তু বারোমাসি আমাদের একটা দেশজ ভ্যারাইটি। কিন্তু সমস্ত ভ্যারাইটির মধ্যে সবচাইতে ভালো যেটা ভ্যারাইটি সেটা হলো এই কাটিমন, থাই কাটিমন। এই গাছে সারা বছরেই মুকুল থাকে এবং এই গাছে আপনারা সারা বছরেই আম পাবেন।
এই গাছটি আমি গত বছর আমাদের এখানের একটা নার্সারি, যে নার্সারির উপর আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, অসীমা নার্সারি, সেখান থেকে সংগ্রহ করেছিলাম। আর দেখুন এই যে ভ্যারাইটিটি, এটি একদম অরিজিনাল ভ্যারাইটি। নিচে একটি আম রয়েছে, এই আমটি সিজনের আম, এটাকে আমি ব্যাগিং করে দিয়েছি। যদিও অন্য ধরনের ব্যাগ পাওয়া যায় ফ্রুট ব্যাগিংয়ের জন্য, আমি এখানে একটা পলিথিনকেই ব্যবহার করেছি। এই সময় অবশ্যই আপনারা এগুলোকে ব্যাগিং করে দেবেন। এই যে ক্ষতচিহ্ন রয়েছে আমে, এটা শিলাবৃষ্টির কারণে হয়েছে। দেখুন ক্ষতচিহ্ন, এখানে শিলের আঘাত পাওয়া সত্ত্বেও আমটি টিকে গেছে। আর আমটি কয়েকদিন পরেই আমরা হারভেস্ট করতে পারবো। বন্ধুরা, আপনাদের বারোমাসি আমের গাছে যদি এখন আম থাকে তাহলে অবশ্যই আপনারা এই ধরনের পলিথিন দিয়ে ব্যাগিং করে দিতে পারেন। আর যখনই আপনারা এই পলিথিন ব্যবহার করবেন, পলিথিনের নিচের অংশটা আপনারা কেটে দেবেন, যাতে এর মধ্যে বৃষ্টির জল ঢুকলেও জল যাতে বেরিয়ে যেতে পারে। আমি সেরকমই করেছি। এইভাবে আপনারা এই ব্যাগিংয়ের কাজটা করতে পারেন সাধারণ পলিথিন দিয়ে। আমের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, এই গাছের বিয়ারিং। অফ সিজনেও এই গাছ থেকে আমরা প্রচুর ফল পেতে পারি। এছাড়া এর ফলের সাইজ, ফলের মিষ্টতা, যেটা অন্যান্য বারোমাসি আম থেকে এই আমকে আলাদা করেছে। তাই এই আমই সবচাইতে উৎকৃষ্ট বারোমাসি আম। বন্ধুরা, এখন এই বর্ষাকালে আপনারা এই গাছের যত্ন পরিচর্যা কেমন করবেন সেই সংক্রান্ত কয়েকটি কথা এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মুকুল আসার সময় যখন ফুলগুলো ফুটেনি সেই অবস্থাতেই আপনারা অবশ্যই গাছে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করুন। এই সময় বৃষ্টি হচ্ছে, তাই ছত্রাকের আক্রমণ এই সময় গাছে প্রচুর দেখতে পাওয়া যায়, যার ফলে মুকুলগুলো ঝরে যায়, ফল সেট হওয়ার ক্ষেত্রে একটা সমস্যা হয়। 2-3 দিন আগে আমি এই গাছে সাফ ফাঙ্গিসাইড সঙ্গে ইমিডাক্লোপিড গ্রুপের একটি কীটনাশক ব্যবহার করেছি। আর আজকে এই গাছে আমি যেটা ব্যবহার করেছি এবং যেটা আপনাদের এই সময় অবশ্যই ব্যবহার করতে হবে, সেটা হলো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি ব্যবহার করেছি অ্যাগ্রোমিন গোল্ড। প্রতি লিটার জলে 1 ml আপনারা অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করুন। সঙ্গে আরেকটা কাজ আপনারা করতে পারেন, যেটা এই গাছে আমি দেখেছি অনেক ইউটিউবার এ কথাটা হয়তো বলে থাকেন, কাটিমন বারোমাসি আমের গাছে যে মাইক্রোনিউট্রিয়েন্টের বেশি অভাব হয় সেটা হলো বোরন। বোরনের ডেফিসিয়েন্সির কারণে আমগুলো অনেক সময় ঝরে যায়, আম গাছের পাতা বিকৃত আকার ধারণ করে, আমের শেপ অনেক সময় খারাপ হয়ে যায়। তাই অবশ্যই যখন আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, যেমন অ্যাগ্রোমিন গোল্ড বা মোমোমিন বা এই জাতীয় যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, তার সঙ্গে প্রতি লিটার জলে হাফ গ্রাম বোরন এবং পারলে হাফ গ্রাম চিলেটেড জিঙ্ক একসাথে মিশিয়ে স্প্রে করুন। এক্ষেত্রে আপনারা 20% বোরন ব্যবহার করবেন, যেটা ওয়াটার সলিউবল, এটা ব্যবহার করবেন মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে প্রতি লিটার জলে হাফ গ্রাম। বন্ধুরা, এইভাবে যদি বারোমাসি কাটিমন এবং আপনাদের ছাদ বাগানে যদি বারোমাসি আমের ভ্যারাইটি থাকে, সেগুলোতে এই ধরনের যত্ন পরিচর্যা করতে হবে। মাসে অবশ্যই 1 থেকে 2 বার ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। আর ছত্রাকনাশক কীটনাশক যখনই স্প্রে করবেন, একটুখানি ওয়েদার রিপোর্টটা দেখে 2-3 ঘন্টার একটা যেন গ্যাপ থাকে বৃষ্টির মধ্যে। আর যখনই আপনারা ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করবেন, অবশ্যই একটা ভালো স্টিকার তার সঙ্গে যুক্ত করবেন।
বন্ধুরা, ফলের আকার বাড়াতে, গাছকে আরও বেশি শক্তিশালী করতে আপনারা এই যে প্রোডাক্টটি দেখছেন ব্ল্যাক অমরুত, এটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, হিউমিক অ্যাসিড, এছাড়া seaweed extract, fulvic acid, clay extract, এছাড়া প্রসেসড কাউ ইউরিন এবং জাগারি বা গুড়। এটা প্রতি লিটার জলে 3 থেকে 6 ml আপনারা ব্যবহার করতে পারেন। মোটামুটি আপনারা 4 থেকে 5 ml প্রতি লিটার জলে ব্যবহার করবেন। এটা যদি আপনারা মাসে একবার স্প্রে করেন তাহলে গাছ যেমন শক্তিশালী হবে, গাছের গ্রোথ যেমন বাড়বে, সঙ্গে সঙ্গে গাছে যে ফলগুলো থাকবে সেই ফলগুলোরও আকার বাড়বে, কারণ এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, এর মধ্যে হিউমিক অ্যাসিড রয়েছে, ফুলভিক অ্যাসিড রয়েছে। এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে এই প্রোডাক্টটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এটাকে কিনতে পারেন অনলাইন থেকে। তো বন্ধুরা, এই ধরনের যত্ন পরিচর্যা এই সময় আপনাদের করতে হবে। এখন আমি আপনাদের দেখাই টবে থাকা বারোমাসি কাটিমন আম গাছটির পরিস্থিতি কেমন। বন্ধুরা, এই যে দেখুন, এই কাটিমন আমের গাছটি টবে রয়েছে। এই গাছে দেখুন নতুন করে আবার গ্রোথ বেরিয়ে আসছে। এইদিকে দেখুন ফল সেট হয়েছে, একটাই ফল সেট হয়েছে, গাছটি ছোট, এই অবস্থায় এই গাছে একটা ফল পেলেও যথেষ্ট। বন্ধুরা, টবে থাকা আম গাছের যত্ন পরিচর্যা আপনাদের কেমন করতে হবে সেই সংক্রান্ত অনেকগুলি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এই সময় বিশেষ করে আম গাছে যে সমস্যা দেখা যায়, টবে থাকা আম গাছে পাতা পুড়ে যাওয়ার সমস্যা, যদিও এর উপরে আলাদা করে একটা ভিডিও আমি খুব শীঘ্র নিয়ে আসবো, সে সমস্যা থেকে গাছকে কিভাবে রক্ষা করবেন। বন্ধুরা, আপনারাও আপনাদের ছাদ বাগানে এই ধরনের টবে বারোমাসি কাটিমন আমের গাছ, এছাড়া আরও যে সমস্ত বারোমাসি আমের ভ্যারাইটি রয়েছে, যেমন বারি 11, এছাড়া থাই বারোমাসি, ভিয়েতনাম বারোমাসি, এগুলো স্বচ্ছন্দে করতে পারেন। খুব ভালোভাবেই ছাদ বাগানে এগুলো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে আপনাদের যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।